অতীত চিরদিনের মতো চলে গেছে। কোনো ব্যক্তি অতীতের দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে বসে বসে চিন্তা ভাবনা করে শুধু এক ধরনের পাগলামিই দেখাতে পারে, যে পাগলামি বর্তমান জীবনযাপন করার বা উপস্থিত মুহূর্তে বেঁচে থাকার দৃঢ় সংকল্পকে ধ্বংস করে দেওয়ার মতো এক ধরনের রোগ। যাদের দৃঢ় সংকল্প আছে তারা অতীতের ঘটনাবলীকে ধুয়ে মুছে ফেলে দিয়ে ভুলে গিয়েছ। এ ঘটনাগুলো আর কখনো সত্যের পথে বাধা হয়ে দাঁড়াবে না, কেননা সেগুলো বিস্মৃতির অতল গহ্বরে তুলিয়ে গেছে। অতীতের উপাখ্যান শেষ হয়ে গেছে। দুঃখ ওগুলোর ক্ষতিপূরণ করতে পারে না, বিষণ্ণতা সেগুলোকে সংশোধন করতে পারে না, আর হতাশা কখনো অতীতকে পুনর্জীবন দান করতে পারে না, কেননা অতীত চিরকাল অতীত, তা চলে গেছে। অতীতের দুঃখপূর্ণ দেখবেন না বা যা যা আপনি হারিয়েছেন তার তরে আপনি আফসোস করবেন না। অতীতের ভুলের আর্তনাদ করে নিজেকে রক্ষা করুন। আপনি কি মনে করেন যে আপনি সূর্যকে তার উদয়াঞ্চলে, শিশুকে তার মায়ের জঠরে, দুগ্ধকে পশুর স্তনে অথবা অশ্রুকে আখিতে ফিরিয়ে দিতে পারবেন? অতীত ও অতীতের ঘটনাবলী নিয়ে সবসময় চিন্তাভাবনা করে আপনি নিজেকে এক অতি ভয়ঙ্কর ও শোচনীয় মানসিক অবস্থায় উপনীত করবেন। অতীত নিয়ে অতিরিক্ত গবেষণা বর্তমানের অপচয় মাত্র। পূর্ববর্তী জাতিদের কার্যকলাপ উপদেশপূর্বক মহান আল্লাহ তাআলা বলেন, এটো এমন এক জাতি যা অতিবাহিত হয়ে গিয়েছে। দুই সূরা বাকারা আয়াত একশো চৌত্রিশ। অতীতের দিনগুলো চলে গিয়ে ও শেষ হয়ে গেছে, আর ইতিহাসের চাকা উল্টো দিকে বা পেছন দিকে ঘুরিয়ে তাদের ময়না তদন্ত করে আপনার কোনো লাভ হবে না। যে লোক অতীতের চিন্তায় বিভোর থাকে সে তো ওই লোকের মতো যে লোক কবরস্থকে ওঠাতে করতালি দিয়ে চেঁচাইয়ে চেঁচাইয়ে করতে চায়। ওই ব্যক্তি অতীত নিয়ে কান্নাকাটি, হাহুত্তাস ও দুঃখ করত। এমন ব্যক্তিকে প্রাচীনকালে বলা হতো, মৃতদের তাদের কবর থেকে তুলিও না। আমাদের দুঃখজনক ব্যাপার এই যে আমরা বর্তমানের সাথে সম্পর্ক রক্ষা করতে পারি না। আমাদের সুন্দর সুন্দর প্রাসাদকে অবহেলা করে আমরা ধ্বংস দালান কোঠার জন্য হাঁটু গেড়ে কান্নাকাটি করি। সকল জিন ও ইনসান একত্রে অতীতকে ফিরিয়ে আনতে চাইলেও তারা এতে নিশ্চিতভাবেই ব্যর্থ হবে। পৃথিবীর সবকিছুই সম্মুখ পানে এগিয়ে চলছে, একটি নতুন ঋতুর জন্ম প্রস্তুত হচ্ছে। আপনাকেও তাই করতে হবে, অর্থাৎ আপনাকেও একটি নতুন জীবনের জন্য প্রস্তুত হতে হবে ও সামনে এগিয়ে চলতে হবে। অনুবাদক, এই লেখাটি কি আপনার কোনো কাজে ব্যবহার করার প্রয়োজন, যেমন এটির ইংরেজি অনুবাদ বা এই বিষয়বস্তুর ওপর ভিত্তি করে কিছু উপদেশ?